অনেক দুঃখের সাথে বলি, আমার একজন মুক্তিযোদ্ধা ভাইকে, আব্দুল হাই কানুকে 14 গ্রাম কুমিল্লা তার গলায় জুতোর মালা দিয়েছে। এই জন্য আমি সকল মুক্তিযোদ্ধার পক্ষে, বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে আমি নিন্দাবাদ জানাই। আর আমি ইউনূসকে বলছি যে তুমি অল্প কয়েকদিন ক্ষমতায় আসছো, এর বিচারটা করে দিও, নইলে কিন্তু আমরা ক্ষমতায় গেলে এ বিচার করে ছাড়বো। এদেশটা মুক্তি বাহিনী না হলে এদেশ স্বাধীন হতো না। আপনারা কথা বলেন, একটু হাত উঠে বলেন। যারা এই দেশের আসল নাগরিক তারা বলবে, আর এ দেশে যারা আসল নাগরিক নয় তাদের কথা ভিন্ন। তো আমি এর বিচার, আমি মামলা দায়ের করেছি, আমি ছাড়া কেউ মামলা করেনি। আমি লন্ডন থেকে আসার পরে, এর আর কথা বলিস না, আমি আসিফকে বলেছি, আসিফ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনি প্রফেসর ছিলাম, তখন তুমি পড়াশোনা হয়তো 8 9 পড়ো, আমি দেখতে চাই বিচার। আমি যে কথা আয়াতে কারিমা বুঝাতে চাচ্ছি সেটা হলো, ফিরাউন হলো শয়তান। যেরকম ফিরাউন কি শত কোরআনের তাফসীর হচ্ছে, কিন্তু ফিরাউন কি শয়তান, আর মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর। আলহামদুলিল্লাহ। তো মুসা আলাইহিস সালাম যেখানে তাবলীগ করবে, এই আমার দেশের ইলিয়াস সাহেবের তাবলীগ না, সরকারের বিরুদ্ধে উনি কথা বলতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুল জিহাদ মান কালিমাতুল হক ইনদা সুলতানুল জায়ের। কোন বাদশার সামনে হক কথা বলা সবচাইতে উত্তম জিহাদ। আল্লাহু আকবার। তো এটা ফিরাউনের প্রধান উপদেষ্টার নাম হলো হামান। হামান বলে টাহুয়া মানুষ, এই জন্য হাদিস আছে টাক পড়া লোককে রাষ্ট্রের কোনো ক্ষমতায় দিতে হয় না, তাহলে ওই দেশটারে জলকল করে ফেলায়। আজকে এমন দেব জিন্দেগিতে হনিস নেই। ভাইর আমার 97 বছর বয়স আমার। হায় রে হায়, ফিরাউনকে বুদ্ধি দিল হামান, তুমি যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে চাও, সামনে ভোট। ফিরাউনের মার্কা ছিল কাস্তে, কি কাস্তে মার্কা। আর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার কিছু নাই, আমার আছে আপনি।
আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমি ডক্টর নজরুল সরকারকে বলছি, মুক্তিযোদ্ধার গলায় কেন জুতো দিল? আমি বাদী হয়ে চট্টগ্রাম থানার ওসি আখতারুজ্জামানের কাছে আমি ইন্টারনেটে মিডিয়ার মাধ্যমে কেস পাঠিয়ে দিয়েছি। আমি প্রধান বিচারপতি, সেনাবাহিনী প্রধান আরাকুজ্জামান, আরো যারা আছে আমি সকলকে বিচার দিই। কেন মুক্তি 2024 সালের শেষ দিক ছিল মুক্তিযোদ্ধাকে অপমান করা, এর বিচার দাবি করছি, কেন জুতো দিল? এরপরে তাফসীর শুরু হচ্ছে। আল্লাহ তাআলা তার পয়গম্বর মুসা আলাইহিস সালামকে অপমান করার জন্য 4000 গায়িকা, যেরকম কয় হাজার, আর চরিত্রহারা একজন বেশ্যা মহিলা, তার নাম সবজা। কি নাম? সবজা। হাদিস শরীফের মধ্যে আসছে, কোরআনের তাফসীরের মধ্যে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা কোন দুঃখ করো না। আশিদ্দাউ আলাল কুফারি রহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। কাফেরদের উপর কঠোর করো। সবুজা বিশ্বাকে হামান ফেরাউন তার পার্লামেন্টের লোকেরা বলল, এবার আমরা ভোট জোর করে নেব, আর মুসাকে আমরা এই দেশ থেকে বাহির করব। ওয়া ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ। যত সময় বলবো তাফসীর করব, আপনারা কি খুশি? এটা আরো জোরে কোন খুশি? ফিরাউন বলল, এ সবজা, তুই মিশরের মধ্যে সবচাইতে সুন্দরী, আর তুই দেহ বিক্রি করিস। আজকে মুসা যখন দ্বীনের দাওয়াত দিতে যাবে, তখন তাকে তুই এমন অপমান করবি যাতে আর মিশরে সে না থাকতে পারে।
তুই বলবি আমার সাথে অন্যায় কাজ করছে। এই কথা বলে 1 লক্ষ দিনার নিছে। হযরতে মুসা আলাইহিস সালাম যেখানে লোক যায় সেখানে দ্বীনের দাওয়াত দেয়, কথা বল না, কলেমার দাওয়াত দেয়। এবার ওই ফিরাউনের লোক ফিরাউনের ভোট কাছাই আসছে, মাত্র 40 দিন বাকি আছে। আর ওই বেশ্যা মহিলা দিয়া গান গাওয়ায় মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কথা বলে। তো বলে ঠিক আছে, 1 লক্ষ টাকা নিছি, মুসার বিরুদ্ধে কথা বলবো। 80 জন মহিলা বেপর্দা ভাবে কেউ সানাই বাজাচ্ছে, কেউ তবলা বাজাচ্ছে, কেউ আড়বাঁশি বাজাচ্ছে। ওরা যাইয়া বলল, ফেরাউন আমাকে টাকা দেছে মুসার বিরুদ্ধে করতে। মানে মুসার বিরুদ্ধে কবে তো আমার সাথে এই পর্যন্ত জিনা করেছে। ফিরাউনের যত মন্ত্রী আছে 80 জন মন্ত্রী 6 মাসে আমার সঙ্গে সকলই ব্যবহার করেছে। তখন এই ঘটনা আল্লাহ বলতেছে, জীবনে এই তাফসীর শোনো না, ওদের গানেরও বাস গেল। আপনারা বলেন, এখানে যারা মুসলমানের সন্তান আছে, আল্লাহর কোরআন কি আপনারা মানবেন না? এখানে যদি কেউ কোরআনের অর্থ জানে, কোন আলেম থাকে, যদি আমি কোরআনের বাইরে বলি আর প্রতিবাদ না করিস, তোরও খবর আছে। কোরআন শরীফে সূরা মুজাদালার ভিতরে আল্লাহ বলছেন, সবুজা শয়তান মহিলা, আয় হায় হায়, শয়তান মহিলা এই বিভিন্ন ধরনের গান গায়া সকল দ্বীনের দাওয়াত বন্ধ করে দেবে। আল্লাহ কয়, উলাইকা হিজবুশ শাইতান। মুসারে আমি আল্লাহ বললাম, এরা হলো শয়তানের দল। উলাইকা হিজবুশ শাইতান, হিজবুল মানে দল। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, যারা শয়তানের দল, যারা গান বাদ্য করে আর তাদেরকে যারা সহযোগিতা করে, ওরা হলো জাহান্নামী। হাত উঠো, হাত উঠাচ্ছে, হাত উঠাবি না, সে আর এক শয়তান। কোরআন শরীফ আমার কাছে, বঙ্গানুবাদ খুলে দেখো।
যারা নাকি মুসার বিরুদ্ধে, মুসা আলাইহিস সালামের ভাই হারুনের বিরুদ্ধে যারা আন্দোলন করছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসারে এই 40 দিনের মধ্যে আমি তোমার হাতে মিশরের ক্ষমতা দিয়ে দেব। ওয়াতাইনাহু মুলকান কাবীরা। আল্লাহর কোরআন আপনারা মানবেন না? এটা হাত উঠে মানবেন কি না? আল্লাহ বলেন, ওয়াগরাকনা ওয়া আনতুম তানজুরুন। ফেরাউন বলল, বনি ইসরাইলের 6 লক্ষ মানুষের কোনো ভোটের দরকার নাই, আমার 1 কোটি 22 লক্ষ ভোট আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দেশে ভোটের মাধ্যমে সব দলগুলো ও ফিরাউনের কওমের লোকেরাও মুসার পক্ষে সমর্থন দিয়ে দিয়েছে। একটু ভালো করে জীবন ওয়াজ শুনেছিস, আজকা গোপালিয়া বুড়ো রস শুনিয়ে দেয়। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। এটা জোরে বলতে পারো না? আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। দরদি মদিনাতে কোথায় লুকাইলে, তামাম জাহানের উম্মতকে দরদি সাগরে ভাসাইলে। আমরা নবীর প্রেমিক না? কোন নবী গান পছন্দ করেছে? দুই হাত উঁচু করে যারা দেবে সারা সারা শয়তান। এই তুই হাত উঠিস না কেন? কোন নবী গান পছন্দ করেছে? আমি বলবো, আমি নিজে 97 বছর 9 মাস বয়স আমার, আমি নবম সেক্টরে ছিলাম। আমার লিডার মেজর জলিল, যেরকম আল্লাহু আকবার। বাংলাদেশ সারা কমান্ডিং অফিসার ছিলেন, আপনারা অনেক হয়তো জানেন না, প্রথম সেক্টরের কমান্ডার ছিল মেজর জিয়া, পরে রফিকুল ইসলাম, দ্বিতীয় সেক্টরে মেজর খালেদ মোশাররফ, 3 নম্বর শফিউল্লাহ, চতুর্থ নম্বর চিত্তরঞ্জন দত্ত, 5 নম্বর মীর শওকাত আলী, 6 নম্বর উইং কমান্ডার এম এ বাশার, 7 নম্বর কাজী নুরুজ্জামান, 8 নম্বর আতাউল গনি উসমানী আমার স্যার, 9 নম্বর এম এ জলিল, 10 নম্বর হেডকোয়ার্টার থেকে পরিচালিত হতো, 11 নম্বরের আমিয়া অর্থাৎ অধিনায়ক ছিল কর্নেল আবু তাহের। এই দিয়া যারা এই যে মুক্তিযোদ্ধা, অনেক তো মুক্তিযোদ্ধা কাকড়া জেনেও না, এদেরকে আমি দোয়া করি যারা মুক্তিযোদ্ধার মাধ্যমে কয়েকটা মাসের মাধ্যমে দেশটা স্বাধীন হয়েছে, আল্লাহ সকল মুক্তিযোদ্ধা এবং মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। কথা বলে, কথা বলে, যে না কথা বলবে সে আস্ত কাফের, সেই দেশে বসবাস। বিচার না করলে বিচার করে ছাড়বো। যেহেতু বাংলাদেশ যারা মন্ত্রী টন্ত্রী, এর একটাও তো আমার সাথে বেশি লেখাপড়া জানে না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের প্রফেসর ছিলাম, ডক্টরেট ডিগ্রি নিয়েছি দুটো সাবজেক্টের উপর, চেহারাও খারাপ না।